বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে আশুলিয়ায় ভাদাইল এলাকায় আয়োজিত শর্ট পিচ নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টের আয়োজক ছিলেন ভাদাইল উত্তরপাড়া যুব সমাজ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি নাসিম খান। শুক্রবার অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে ভাদাইল তারুণ্য শক্তি যুব সংঘ এক উইকেটের ব্যবধানে সূর্যমুখী স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। উত্তেজনাপূর্ণ এই ম্যাচ উপভোগ করেন কয়েক হাজার দর্শক মাঠে উপস্থিত ছিলেন। খেলা শেষে বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে নগদ অর্থ পুরস্কার তুলে দেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক। খেলা শেষে বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে নগদ অর্থ পুরস্কার তুলে দেন আশুলিয়া থানার বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামসোনা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান মাহবুব। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছয় নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ ইদ্রিস মিয়া, আব্দুল করিম মিয়া এবং মোবারক হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর আলম আহমেদ, মোহাম্মদ শাহ আলম সরকার, মোহাম্মদ ফারুক হোসেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, ক্রীড়ামুখী যুব সমাজ গড়ে তুলতে এবং মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতিকে সম্মান জানাতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে এমন আয়োজনের ধারাবাহিকতা বজায় রাখা হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। খেলার প্রতি যুব সমাজের আগ্রহ বাড়াতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আয়োজকরা। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতে আরো বড় পরিসরে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা হবে।